ছবি। এটা কত নম্বর সিট আছে?
26, 26।
দাদুর পাশে বস। জেঠু, কত নম্বর সিট এটা আপনাদের?
26 নম্বর।
26 নম্বর। মাছ ধরে কেমন আনন্দ হলো আজকে?
না, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। তোমার মাছ ধরে কেমন লাগলো?
ভালো।
ভালো হয়েছে। এটা কত ওজন হবে মাছটার?
এটা 4.5-5-এর গায়ে।
4.5-5-এর।
উঁচু কর, উঁচু কর ভাই, উঁচু উঠে দাঁড়ায় ভাই। কাদা তো লেটাপাটা করে দিয়েছি একদম।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে মাছ।
নমস্কার বন্ধুরা, আপনারা সাঁতরাগাছির ভিডিওটা দেখছেন। সাঁতরাগাছি গত 2 বছর পর পুকুরটি খুললো আবার। শুধু কাতলা মাছ খেলাচ্ছে লোকে। দেখুন প্রচুর প্রচুর কাতলা মাছ ধরেছে আজকে। কাতলা মাছ, রুই মাছ, আদার্স দুই একটা মাছ আছে, কিন্তু আমার দেখা মতো মনে হয় প্রচুর কাতলা মাছ ধরেছে। নেট নেট মাছ, মাত্র 2200 টাকা পাস। তিন গাছা ছিপ, সাতুর টোপ আর সাদা টোপ, আপনি এই দুটো টোপ ইউজ করতে পারবেন। কোনো 6 কাটা 8 কাটা কোনো বিধি নিষেধ নেই, কিন্তু একসঙ্গে ডবল টোপ ফেলা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আর প্রয়োজনে ডাবলুদা বা উজ্জ্বল দা, সাঁতরাগাছি ডাবলুদা বলে পরিচিতি, এনার ফোন নাম্বার দেওয়া থাকছে।
এ পাশে একটু তোলেন। ঠিক আছে দাদা, ভালো মাছ আছে। থাক থাক।
আরও ডিটেলসটা এনার কাছ থেকে নিয়ে আপনারা মাছ ধরতে যেতে পারেন, যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে।
মাছ ধরে
দেখুন প্রত্যেকটা নেটে কত মাছ ধরেছে মাত্র 2200 টাকায়।
একটু চাগিয়ে দেখালে ভালো হয়।
যদি পছন্দ হয় তাড়াতাড়ি বুক করুন। ধন্যবাদ বন্ধুরা।
সব কই কাতলা, সব কাতলা।
ভালো মাছ হয়েছে।
না, সব রকমই আছে। সাইফোন আছে, কাতলা আছে, কাতলা, রুই,
কাতলা আছে, রুইও আছে নাকি? দাদা কত নম্বর সিট? দাদা এদিকে কত নম্বর সিট?
34 নম্বর সিট, 34।
34 নম্বর সিট। মাছ কেমন হয়েছে?
দারুণ মাছ, যা মাছ খেয়েছে আজকে পুকুরের সেরা আমরা।
দারুণ মাছ হয়েছে।
হ্যাঁ, জাল চাকিয়ে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা, জাল দেখানো হবে, একটু মাছ দেখান।
হ্যাঁ, দেখে নিন।
বলছে পুকুরের সেরা আজকে।
পুকুরের সেরা দেখি কি মাছ।
আজকে পুকুরের সেরা, ঠিক আছে।
ওরে বাবা,
তো জাল তো ফুটবল হয়ে গেছে দাদা।
পুরো পুঁটি মাছের মতন মাছ খেয়েছে এটা, টপটপ করে।
আরে জাল তো ফুটবল হয়ে গেছে।
আর জাল চাকাতে পারছে না, খুব ভারী কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, আরেকজন মিলে জালটা চাগিয়ে একটু তোলো।
হ্যাঁ একবার যা তো
সব মাছ ধরে নিয়েছে।
আরে দাঁড়াও,
ওপরে ওপরে। হ্যাঁ
এত মাছ ধরলে হবে না।
দেখো
ঠিক আছে দাদা, খুব সুন্দর।
ওই মাছটা তো বড়।
বড় মাছ কি হয়েছে? ওটা কি একটা বড় মাছ দেখাচ্ছে?
রুই মাছ একটা বড় হয়েছে, আমুর মাছ।
ওটা আমুর মাছ, আমুর কার্প, আমুর কার্প মাছ। ঠিক আছে, মাছ ধরে খুশি তো?
খুব আনন্দ, খুব আনন্দ, এরকম আনন্দ, এরকম আনন্দ কিন্তু কোনোদিন পাইনি, কিন্তু আজকে আনন্দ পেয়েছি আমি।
আবার আসবেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আস্তে
জাল ছিঁড়ে না।
আজকে মাছ ধরে অনুভূতি একটুখানি বলুন।
খুব সুন্দর মাছ খাচ্ছে, আপনারা আসতে পারেন।
শিকারীদের উদ্দেশ্যে বলছেন তো?
শিকারীদের উদ্দেশ্যেই বলছি, খুব সুন্দর মাছ খাচ্ছে, আপনারা আসতে পারেন নিঃসন্দেহে।
হুম হুম।
মানে এত কম পয়সায় একটা পুকুর, যেখানে মানে চেষ্টা করলে আপনি অনেক মাছই ধরতে পারবেন।
আর বড় মাছ কি আছে পুকুরে?
বড় মাছ দেখুন, এখন তো যেটা জানা আছে আমাদের রুই মাছ অনেক বড় বড় আছে, 8 কিলো 10 কিলো 12 কিলো, কিন্তু এখনও পর্যন্ত আমাদের খাইনি। কিন্তু আশা করছি আগামী দিনে খেতে পারে, যেহেতু আজকে সেকেন্ড দিন, আগামী দিনে হয়তো খেতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম। আর এমনি মাছের সাইজ কি স্ট্যান্ডার্ড মাছের সাইজ?
মাছের সাইজ হচ্ছে 1 কিলো 1200 থেকে 2, 2.5, 1.5, একদম স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। ভাই আজকে কত নম্বর সিটে শিফট হয়েছে?
34।
34 নম্বর সিটে।
বাচ্চাটা ভালো বলে দেবে, বাচ্চাটা।
নেট তো একবার না, একটু ওদিকে যাও, নাহলে একটু উঁচু করো, একটু উঁচু করো, নাহলে ভালো মাছই
হ্যাঁ, মাছের সাইজ ভালো। ঠিক আছে, মাছ ধরে কেমন লাগলো কাকা?
একটু উঁচু করো না।
খুব ভালো, খুব ভালো।
ভালো লেগেছে? আবার আসবেন তো?
হ্যাঁ, রবিবারে তো জসিমকে বলা আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাহ, খুব ভালো মাছ হয়েছে। হ্যাঁ, দারুণ মাছ হয়েছে দাদা।
ও, এ তো প্রচুর মাছ।
আজকে কি কাতলা মাছই বেশি খেয়েছে দাদা?
কাতলা আছে, রুই আছে, সবই আছে।
সবই আছে, বেশি খেয়েছে।
কাতলা রুই বেশি খেয়েছি।
আমার কাছে সবই আছে।
কোনো রকম রূপচাঁদ বা পাঙস কিছু খেয়েছে দাদা?
না, আমার কাছে পাঙস খায় না দাদা।
আচ্ছা, রূপচাঁদা মাছ বা কিছু এরকম?
ঠিক আছে, চায়না ইলিশ খেয়েছে একটা।
একটা ইলিশ খেয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, শিকারি কৃষ্ণ, হাওড়া ফিশিং ক্লাব, সবাই চেনে। তো দাদা আজকে মাছ ধরে কেমন লাগছে আপনার?
আজকে আমি 9:30টার সময় বসেছি, 9:30টায় বসেছি।
কটায় এসছেন? আচ্ছা,
তো মুখে বলবো না, জাল দেখাবো।
জাল দেখা হবে। দেখি শিকারি কি দেখাচ্ছে।
এইখান থেকে 3টে কাতলা পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা,
ঠিক আছে, এবার আমার মাছটা দেখে নিন।
কৃষ্ণদা আজকে মাছ ধরেছে।
ওরে বাপ রে বাপ,
অনলি কাতলা আর রুই, অনলি কাতলা আর রুই,
বাহ, এটা তো আমেরিকান, আমেরিকান ভালো সাইজ,
একটা আমেরিকান, অনলি কাতলা।
খুব সুন্দর মাছ হয়েছে কৃষ্ণদা। তো আর পাশের রেট কত আছে এখানে?
2200 টাকা,
2200 টাকা।
2200 টাকা। ছাতুর টোপ, ছাতুর টোপে মাছ খাচ্ছে।
ছাতুর টপ, সব টপেই মাছ খাচ্ছে।
হ্যাঁ, সাদাটাও মাছ।
আচ্ছা, পাউরুটির টপ ফেলছিলেন দেখলাম আপনি।
3 আর 3।
পাহাড়ি টোপে এই রুই মাছগুলো হচ্ছে, এই রুই মাছগুলো হচ্ছে, এই রুই মাছগুলো ওই 1 কিলো 800-900 রুই মাছগুলো হচ্ছে।
আচ্ছা, এই রুই মাছগুলো হচ্ছে 1 কেজি 800-900 রুই মাছ হচ্ছে।
হ্যাঁ, একা ফেলছিলাম, আরও যদি কেউ থাকতো অনেক মাছ হতো।
ঠিক আছে, ধন্যবাদ কৃষ্ণদাকে। দাদা আজকে মাছ ধরে কেমন মজা হলো?
দারুণ ভালো মাছ পড়েছে।
ভালো মজা হয়েছে? আপনি কত নম্বর সিটে ফেলছেন আজকে?
এটা 15 নাম্বার, 15 নাম্বার, 15।
হ্যাঁ, 15 নম্বর। তো মাছ কেমন ধরেছেন?
ভালো, বড় খুব একটা হয়নি, ওই 2.5-3, 2.5-3।
বড় মাছ কিছু হয়েছে? 2.5-3। একটু মাছ দেখানো যাবে?
নিশ্চয়ই দেখা।
একটু দেখান।
এই প্রথম নিজে হাতে মাছ ধরছে, তো নিজে হাতে কিন্তু আজকে দারুণ মাছ ধরেছে।
তোলো, একটু ওপরে তোলো না।
ওরে বাপ রে বাপ,
দেখুন নতুন শিকারি মাছ ধরেছে, দেখুন পুরো নেট ভর্তি মাছ ধরেছে।
নেট ভর্তি মাছ ধরেছে,
আর মাছের সাইজও কিন্তু খারাপ না, মোটামুটি 1-1.5 কেজি প্রতিটা মাছই সাইজ আছে।
স্ট্যান্ডার্ড সাইজ মাছ।
দাদা টোপ কি মিস যায়নি নাকি এত মাছ ধরেছে?
এবার আগামী দিনে আবার ছিপ ফেলতে আসবে। এ বাপ রে, হ্যাঁ সব রকম সাইজেরই মাছ হয়েছে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। ঠিক আছে, মাছ ধরে কেমন লাগছে?
এই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
একদম যে উল্টো পাল্টা মাছ খাবে না, কাতলা মাছ খাচ্ছি, খুব ভালো লাগছে।
কোনো রূপচাঁদ খেয়েছে?
একটাও খাইনি, একটাও খাইনি, আমার ভাই খাইনি, কিন্তু খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
পাঙস? ঠিক আছে, ধন্যবাদ।